তীব্র গরম পড়ার সাথে সাথে বেড়েছে পানীয় জলের সংকট, ভুগছে সাধারণ মানুষ। ইলামবাজার ব্লকের ঘুড়িষা অঞ্চলে ক্ষুদ্রপুর কলোনি পাড়ায় তীব্র গরমের মধ্যে দিয়ে জলসংকটের অভাব দেখা দেয় দীর্ঘদিন ধরে। স্থানীয় মানুষদের দাবি, টিউবওয়েল এবং সরকারি সাবমার্সিবল কলের জল বিগত কয়েক মাস ধরে বন্ধ আছে। ঘুড়িষা অঞ্চল গ্রাম পঞ্চায়েতে জানানো লিখিত অভিযোগ, তারপরেই পঞ্চায়েত কর্তৃপক্ষ সজাগ হয় পানীয় জলের সুরাহা করতে, কিন্তু এরপরেও জলসংকটের অভাব থেকেই যাচ্ছে। তবে নতুনভাবে সাবমার্সিবলে বসানোর পরিকল্পনা পঞ্চায়েত কর্তৃপক্ষ করছে বলেই জানা যায়, যেখানে জল জীবন জল মিশন এই প্রকল্প প্রত্যেকটি গ্রামে কাজ শুরু হয়েছে। ঘুড়িষা গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন কুমার সরকার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, নতুনভাবে পানীয় জলে সাবমার্সিবল জল সংকট দূর করতে কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে এবং সাধারণ মানুষ উপকৃত হবে। এই তীব্র গরমের মধ্যে পানীয় জল না থাকায় সাধারণ মানুষ জল সংকটের অভাবে ভুগছে। তাই আজ ক্ষুদ্রপুর কলোনি পাড়ার বা গ্রামের 8 থেকে 10টি পরিবারের সাধারণ মানুষ একত্রিত হয়ে পথে নেমেছে।
এটা 1-1.5 বছর থেকে বন্ধ আছে।
আচ্ছা।
জল একদমই পাচ্ছিলাম না, নিয়ে দরখাস্ত দিয়ে কোনো রকম ঠিক করানো হয়েছে।
হ্যাঁ।
ওই ট্যাক কামটা চলছে, কিন্তু জলে হচ্ছে না আমাদের কাছে।
আচ্ছা।
পাচ্ছা। হ্যাঁ, জানানো হয়েছে।
এরপরে তারাও কি বলছে?
ওই মোটর পুড়ে গেছিলো, শুধু মোটরটা ঠিক করে লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, সে।
ওই না বেরোনোর মতনই বেরোচ্ছে, খুব কম।
আচ্ছা, তো আপনাদের ওই জলে হচ্ছে?
না না, জলে হচ্ছে না।
হ্যাঁ, এখানে কতগুলো পরিবার আছে?
এখানে তাও 6-7 ঘর আছে।
আচ্ছা, তো
আমাদের জল হলেই ভালো হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাসন্তী মণ্ডল।
আচ্ছা।
1-1.5 বছর।
আচ্ছা, তো আপনারা কতটা অসুবিধার মধ্যে আছেন?
আমরা ভালোই অসুবিধার মধ্যে আছি, জল তো পাচ্ছি না একটুও।
হুম। আচ্ছা।
এই এখান থেকে ওখান থেকে জল আনতে হচ্ছে।
হুম হুম। তো ওখানে কতগুলো ফ্যামিলি আছে?
এখানে 7-8 বাড়ি আছে।
আচ্ছা, তো আপনারা পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছিল।
তারা কি বলেছে?
তারা বলেছে মোটর পুড়ে গেছিলো একবার, সেটা ঠিক করে দিয়ে গেছে।
হুম।
এখন বলছে আর কিছু করা যাবে না বলছে।
হুম।
এখন এই পাড়াতে আরও আছে, ওদিক থেকে জল এনে খাওয়া হচ্ছে।
আচ্ছা।
আমরা চাইছি জলের ব্যবস্থাটা ভালো হলে ভালো হতো।
আচ্ছা, আপনার নাম?
রীনা মণ্ডল।
দেখুন, আমরা প্রথমত আমাদের লক্ষ্য, আমরা পঞ্চায়েত থেকে সবসময়ই মানে প্রথম দ্রুততার সঙ্গে যে পরিষেবাটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই, সেটার মধ্যে অবশ্যই পানীয় জল। আমরা প্রত্যেকটা গ্রামে submersible, electric submersible, solar submersible এবং কিছু টিউবওয়েল প্রতি বছরই আমরা করে চলেছি এবং আমাদের মিস্ত্রি প্রতিদিন নিয়মিতভাবে যে অভিযোগগুলো আমাদের কাছে আসে সেই অভিযোগগুলো আমরা সঙ্গে সঙ্গে পানীয় জলের ক্ষেত্রে দ্রুততার সঙ্গে আমরা সেটাকে সার্ভিসিং করে দেওয়ার ব্যবস্থা করি, যেন মানুষের পানীয় জলের কোনো সংকট না থাকে। ক্ষুদ্রপুরের একটা সাবমার্সিবলের ক্ষেত্রে যেটা আমার কাছে খবর ছিল, আমরা মিস্ত্রি পাঠিয়েছিলাম, মোটর মিস্ত্রি পাঠিয়েছিলাম এবং সাবমার্সিবলের মিস্ত্রি দুটোই পাঠিয়েছিলাম। তো দুটো মিস্ত্রি আমাদের কাছে গিয়ে ফিডব্যাক দিয়েছে, ওখানে যে সেটিং করা হয়েছে ওটা আগে ওটা সম্ভবত পঞ্চায়েতেরও নয়, পঞ্চায়েত সমিতি থেকেই করা হয়েছিল। তো সেটা খুব ওপরে থাকার জন্য ওয়াটার লেভেলটা অনেক নিচে নেমে গেছে, ওই সাবমার্সিবলটা আর হবে না, আর তুলতে গেলে ওগুলো আর উঠবে না। সেই কারণের জন্য ওখানে আমরা নতুন করে একটা প্রপোজাল দিয়েছি। আশা করছি খুব শিগগির আমরা ওখানে একটা নিউ সাবমার্সিবল করে দিতে পারবো, যেটা মানুষের পানীয় জলের সমস্যাটা দূর হয়ে যাবে। এছাড়াও আমাদের, আপনি হয়তো জানবেন যে আমাদের নোহনা একটা পিএইচই প্রজেক্ট চলছে, অলরেডি কাজ অনেকটা এগিয়ে গেছে, পাইপলাইনও দেওয়া হয়ে গেছে। আগামী কিছুদিনের মধ্যেই প্রত্যেকটা বাড়িতেই জল পৌঁছে যাবে, এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর। পানীয় জলের সংকট আমরা কোনোভাবেই মানুষকে হতে দেবো না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন কুমার সরকার, ঘুরিশা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।